আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে আমরা থার্মোডাইনামিক্স চ্যাপ্টারের যে ধারাবাহিক আলোচনায় ছিলাম, সে ধারাবাহিক আলোচনার আজকে ষষ্ঠ পর্বে তোমাদের সবাইকে স্বাগত। এর আগে যে প্রথম পাঁচটি পর্ব আমি ক্লাস নিয়েছি, সেই পাঁচটি পর্ব যারা মিস করেছো তারা অবশ্যই আগে সিরিয়াল ওয়াইজ প্লেলিস্টে ঢুকে সিরিয়াল ওয়াইজ 1 থেকে 5 এই ক্লাসগুলো করে ফেলো। দেন আজকে 6 নম্বর ক্লাসের জন্য তোমরা রেডি হও, খাতা কলম নিয়ে একদম রেডি হয়ে যাও। যা যা পড়াবো সুন্দরভাবে বোঝার চেষ্টা করবা, সুন্দরভাবে শুনে নিবা বারবার কি কি বলা হচ্ছে, এবং অবশ্যই অবশ্যই নোটটা করার চেষ্টা করতে হবে। তো এর আগের ক্লাস অবধি আমরা পড়েছিলাম তিনটা থার্মোডাইনামিক্যাল প্রসেস, that is সমোষ্ণ, তারপরে আমরা পড়েছি সমচাপ, দেন পড়লাম সম আয়তন। আজকে আমরা পড়বো রুদ্ধতাপীয় প্রসেস। এটার বেসিকটা নিয়ে আমি তোমাদের সাথে আজকে ডিসকাশন করব, রুদ্ধতাপীয় প্রক্রিয়া। রুদ্ধতাপীয় প্রক্রিয়া দেখো, খুব মনোযোগ দিয়ে শুনবা। রুদ্ধতাপীয় প্রক্রিয়া মানে তাপটাকে অবরুদ্ধ করা হচ্ছে, যে প্রসেসে তোমার সিস্টেমের সাথে পরিবেশের তাপের কোনো আদান প্রদান হয় না। যে প্রসেসে সিস্টেমের সাথে পরিবেশের তাপের কোনো আদান প্রদান হয় না তাকে বলে হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়া। মানে সিস্টেম থেকে কোনো তাপ পরিবেশে যাবে না, আবার পরিবেশ থেকেও কোনো তাপ সিস্টেমের ভেতরে আসবে না, তাকে বলা হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়া, অ্যাডায়াবেটিক প্রসেস। তো এই রুদ্ধতাপীয় প্রক্রিয়ার বৈশিষ্ট্যগুলো কেমন? রুদ্ধতাপীয় প্রক্রিয়ার যে মেইন বৈশিষ্ট্য, যেহেতু তাপের আদান প্রদান হবে না, তার মানে ডিকিউ শূন্য। তো থার্মোডাইনামিক্সের ফার্স্ট ল বা ক্লসিয়াসের লটা আমাদের কি শেখায়? dQ equals to dU plus dW। তো এটা যদি জিরোই হয়ে যায় তো dU plus dW, then dW equals to দাঁড়াচ্ছে মাইনাস ডিইউ। তার মানে এখানে এই ক্ষেত্রে রুদ্ধতাপীয় প্রসেসে যেহেতু সিস্টেমের সাথে পরিবেশের তাপের আদান প্রদানটা হবে না, এই কারণে সিস্টেম যখনই ওয়ার্ক করবে সে কিন্তু নিজস্ব ইন্টারনাল এনার্জিটাকে ইউজ করবে, তার অভ্যন্তরীণ শক্তিকে ব্যয় করবে। কাজ তো তাকে করতে হবে, কিন্তু যেহেতু বাইরে থেকে তার সাপ্লাই নেই, এই কারণে সে নিজস্ব অন্তঃস্থ শক্তি ইউজ করবে এবং অন্তঃস্থ শক্তি আস্তে আস্তে কি হবে, ডিক্রিজ করে যাবে। এবং সিস্টেম এ কারণেই এটা হচ্ছে সিস্টেম ধীরে ধীরে শীতল হয়ে যায়, সিস্টেম ধীরে ধীরে শীতল হয়ে যায়। কেন হয়ে যায়? কারণ এইখানে সিস্টেমের ওয়ার্ক করতে গেলে বাইরে থেকে যেহেতু সাপ্লাইটা বন্ধ, নিজস্ব ইন্টারনাল এনার্জি যেহেতু ইউজ করতে হয়, তো ইন্টারনাল এনার্জি তো আর অসীম থাকে না, ওটা কমতে থাকে আস্তে আস্তে। তো ওটা যত কমে যায় সিস্টেমের টেম্পারেচার আস্তে আস্তে ফল করে, টেম্পারেচার কমে যায়, এবং সিস্টেমটা এই কারণেই ধীরে ধীরে কি হয়, শীতল হয়ে যায়। আচ্ছা, আরেকটা বড় বৈশিষ্ট্য হচ্ছে এটা অত্যন্ত দ্রুত গতির প্রক্রিয়া। এটা অত্যন্ত দ্রুত গতির প্রক্রিয়া, যেহেতু তুমি তাপ দিচ্ছ না, তাপের আদান প্রদান তুমি করছো না, এবং তুমি নিজে ভেবে দেখো, তুমি একটা আলো বাতাসহীন ঘরে তুমি কত সময় বন্দী থাকতে পারবে? তো সিস্টেমের সাথে যদি পরিবেশের তাপের আদান প্রদান না হয়, সেই সিস্টেম বেশি সময় টিকে থাকতে পারে না, বা খুব বেশি সময় ধরে এটাকে চালনা করা যায় না। এই জন্য এটা খুবই দ্রুত গতির একটা প্রসেস, দ্রুত করে এটাকে কমপ্লিট করে ফেলতে হয়। দেন এখানে দ্রুত গতির প্রসেস গেল। এবার আসো হচ্ছে 4 নম্বরে, ধীরে ধীরে শীতল হয়ে যায়, দ্রুত গতির প্রক্রিয়া, এবং এটা কিন্তু বয়েলকে সমর্থন করে না। বয়েলের যে সূত্রটা ছিল P1 V1 equals to P2 V2, তো বয়েলের সূত্রকে সমর্থন করে না। আর 5 নম্বরে আমি বলবো লেখচিত্র সুষম হয় না, লেখচিত্র সুষম হয় না। তো এই হচ্ছে তোমার মেইন যে ইম্পর্টেন্ট যে পয়েন্টগুলো সেটাই, যে রুদ্ধতাপীয় প্রসেসে সিস্টেমের সাথে পরিবেশের তাপের আদান প্রদান হয় না এবং কাজ করতে হলে তার অভ্যন্তরীণ শক্তি ব্যয় করতে হয়, ফলে সিস্টেম ধীরে ধীরে শীতল হয়ে যায় এবং এটা দ্রুত গতির প্রক্রিয়া, যেহেতু তাপহীন কোনো প্রসেস বেশি সময় টিকে থাকতে পারে না বা সেটা করাও যায় না, এটা বয়েলের সূত্রকে সাপোর্ট করে না, তাই জন্য লেখচিত্রটাও কিন্তু সুষম হয় না। ভালোভাবে বুঝে নিবা। যেখানে সমোষ্ণ প্রক্রিয়ার লেখচিত্রটা ছিল খুব সুন্দর সুন্দর একটা কার্ভ, ইলাস্টিক একটা কার্ভ, কিন্তু রুদ্ধতাপের লেখচিত্রটা সুষম না, অপেক্ষাকৃত খাড়া। তো এটাও একটা কোশ্চেন আসে যে কেন এরকম হয়। তুমি এখানে সিম্পলি বলবা যে সমোষ্ণ যে প্রসেসটা এটা হচ্ছে বয়েলকে সাপোর্ট করে, তখন কি হয়, চাপ আর আয়তনের যে পরিবর্তন, চাপ বাড়লে আয়তন কমে, কিন্তু পরিবর্তনটা সুষম হয়, সমান হয়, এবং ওইটার রিফ্লেকশন লেখচিত্রে আমরা দেখতে পাই যে লেখচিত্রটাও কিন্তু সুন্দর, একদম সুষম দেখা যায়। কিন্তু এখানে এইটাতে কিন্তু তাপের কোনো সাপ্লাই নাই এবং এটা বয়েলকে সাপোর্ট করে না। তো যেহেতু বয়েলকে সাপোর্ট করছে না, তার মানে তুমি বুঝে গেছো যে চাপ আর আয়তনের চেঞ্জ হলেও সেটা কিন্তু সমান সমান হবে না, চাপের যতটুকু চেঞ্জ হবে আয়তনের ততটুকু চেঞ্জ হবে না, কম হবে। That's why এখানে লেখচিত্রটা সুষম, কিন্তু এখানে লেখচিত্রটা সুষম হবে না। পড়বা যেটা বুঝে নিবা। আমাদের স্টুডেন্টরা অনেক কিছু পড়ে, অনেক কিছু শোনে, অনেক লেকচার নেয়, অনেক জ্ঞানগর্ভ আলোচনা শোনে, কিন্তু ঘটনা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে এরা আসলে বুঝে জিনিসটাকে পড়ে না বা বুঝে মনে রাখার চেষ্টা করে না। যখন যেটা দরকার সেটা করে ফেলে, হয়তো জোর জবরদস্তিতে, বাবা মা জোর জবরদস্তি বা টিচারদের জোর জবরদস্তিতে করে ফেলে, কিন্তু আসলে অধিকাংশ ক্ষেত্রে আমার মনে হয় তারা মনোযোগ দিয়ে, মন দিয়ে ওটাকে বুঝে পড়ে না, এই জন্য মনে রাখতে পারে না। তো তোমাকে কি করতে হবে, তুমি যেটাই পড়ো, তুমি যদি একটা লাইন পড়ো, একটা পৃষ্ঠা পড়ো, একটা প্যারা পড়ো, এটা তুমি বুঝে এমন ভাবে পড়ো যাতে ওটা দীর্ঘদিন তোমার মনে থাকে। কারণ তুমি বারবার যদি ভুলেই যাও তাহলে আলটিমেটলি পড়াশোনার উদ্দেশ্যটা ব্যর্থ হবে, পুরো সিস্টেমটা ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে। That's why যতটুকুই পড়ো, কম যদিও পড়ো, বুঝে পড়ো, যাতে দীর্ঘদিন তুমি মনে রাখতে পারো এবং এক্সামে গিয়া তুমি হচ্ছে ওইটার আউটপুটটা তুমি দিতে পারো। এটা তোমাকে মাথায় রাখতে হবে। আচ্ছা, তো তাহলে সমোষ্ণ আর রুদ্ধতাপীয় লেখচিত্রগুলো আমরা দেখে নিলাম। এবার এখানে আরো কিছু আলোচনা আছে, ম্যাথে যাব। রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ম্যাথ হচ্ছে 100% ইম্পর্টেন্ট এবং এই চ্যাপ্টারের যত ম্যাথ আসে তার মধ্যে রুদ্ধতাপীয় প্রসেসের ম্যাথের পরিমাণ হচ্ছে সবচেয়ে বেশি। কিন্তু এখানে তার আগে আরো কয়েকটা কথা আছে, that is মোলার আপেক্ষিক তাপ। What is molar আপেক্ষিক তাপ? এক মোল গ্যাসের তাপমাত্রা 1 কেলভিন বাড়ানোর জন্য যতটুকু তাপ লাগে, এক মোল গ্যাসের তাপমাত্রা 1 কেলভিন বাড়ানোর জন্য যতটুকু তাপ লাগে তাকে বলে মোলার আপেক্ষিক তাপ। এটা দুই প্রকার, একটা হচ্ছে তোমার সিপি আর একটা হচ্ছে সিভি। এক মোল গ্যাসের তাপমাত্রা 1 কেলভিন বাড়াবো, আমি যদি স্থির চাপে ঘটনাটা ঘটাই তো সেটাকে বলবো হচ্ছে CP, M into DT, CP equals to dQ by M into DT. আর আমি যদি স্থির আয়তনে ঘটনাটা ঘটাই তাহলে dQ by M into DT. মানে এই ঘটনাটা আমি দুইভাবে ঘটাতে পারি। এক মোল গ্যাসের তাপমাত্রা 1 কেলভিন বাড়াতে হবে, তো এক মোল গ্যাসের তাপমাত্রা 1 কেলভিন বাড়ানোর সময় আমি যদি চাপকে স্থির রাখি সেটাকে বলবো CP, dQ by M into DT, R CV সেটা হচ্ছে ডিকিউ বাই, এটা হচ্ছে আয়তন স্থির রাখলে যেটা হবে। এখানে যে এম দেখতে পাচ্ছ, এই এম মানে হচ্ছে মোল সংখ্যা, লিখে রাখবা, আর ডিটি মানে হচ্ছে তাপমাত্রা বৃদ্ধি, আর ডিকিউ মানে সরবরাহকৃত তাপ। তাহলে আমরা সিপি এবং সিভির পরিচয়টা জানলাম। এবার গামা নামে একটা টার্ম আছে, গামা। গামা মানে হচ্ছে এই যে সিপি আর সিভি এর যে অনুপাত, এই অনুপাতটা হচ্ছে একটা ধ্রুব সংখ্যা, যেটাকে বলে হচ্ছে গামা। তো এই গামার আবার তিনটা মান আছে, একটা হচ্ছে 1.67, যেটা হলো তোমার এক পারমাণবিক যে গ্যাসগুলো আছে, এক পারমাণবিক বলতে ইনার্ট গ্যাস যেগুলো আছে। 1.4 আছে একটা, যেটা হচ্ছে তোমার দ্বিপারমাণবিক গ্যাস, যেমন অক্সিজেন, নাইট্রোজেন, এদের জন্য। 1.33 একটা আছে, এটা হচ্ছে বহু পারমাণবিক গ্যাস, যেমন SO3, SO4, H2SO4, এই টাইপের আর কি। তো এক পারমাণবিক গ্যাসের জন্য সিভির মানটা আবার ফিক্সড 3/2 R, মুখস্থ রাখবা। দ্বিপারমাণবিকের জন্য ফিক্সড, এটা হচ্ছে 5/2 R। বহু পারমাণবিকের জন্য ফিক্সড, এটা হচ্ছে 3R। এই মানগুলো তুমি মুখস্থ রাখবা, এগুলো একদম আণবিক পরীক্ষার মাধ্যমে কিন্তু এগুলো ফিক্সড করে বইপত্রে দেওয়া আছে, এগুলো লেখা আছে এগুলো, ঠিক আছে? তাহলে আমরা মোলার আপেক্ষিক তাপ কি জানলাম, গামা কি জানলাম, গামা কয়টা মান হয় সেটা জানলাম, এবং সমস্ত গ্যাসের জন্য বিভিন্ন টাইপস অফ গ্যাস এদের জন্য সিভির মানটাও আমরা জেনে গেলাম। এইবার আমি তোমাকে লিখে দিব যে গোটা রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় প্রয়োজনীয় সূত্রাবলী লিখে রাখো। রুদ্ধ তাপীয় প্রক্রিয়ায় প্রয়োজনীয় সূত্রাবলী। এখানে চাইলে সমস্ত প্রমাণ প্রমাণ করে আমি লেকচারটাকে অনেক বড় করতে পারতাম, বাট আমি লেকচারটাকে অত বড় করতে চাই না। তোমরা যারা দেখতে বসছো একদম নেসেসারি কথাবার্তাগুলো বলে আমি লেকচারটা শেষ করবো। এখানে এই যে সমস্ত সূত্রের প্রমাণ দেখায় আমি কিন্তু বহুত বড় 2 ঘন্টার লেকচার তৈরি করতে পারি, not necessary. আমি তোমাকে বলে দিচ্ছি যে কোন সূত্রগুলো এখানে প্রয়োজন হবে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার, স্পেশালি রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কোন সূত্রগুলো লাগে। নাম্বার 1, যেটা আমি তোমাকে বললাম যে গামা ইকুয়ালস টু হচ্ছে CP by CV. Number 2, CP minus CV equals to R, very important. এখানে আর মানে হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক বা সার্বজনীন গ্যাস ধ্রুবক 8.314। দেন সিপি ইকুয়ালস টু কেবলই বললাম dQ by M into dt। 4 number লিখো CV equals to dQ by M into dt, এটা একটা। 5 নম্বরে ডিইউ অন্তঃস্থ শক্তির পরিবর্তন মানে M into CV into dt। এই যে রিলেশনগুলা, হ্যাঁ, এগুলার পাশাপাশি ইম্পর্টেন্ট আরো কয়েকটা সূত্র রয়েছে, যেমনটা হচ্ছে P one V one to the power gamma, P two V two to the power gamma। তোমরা জানো যে সমোষ্ণ প্রক্রিয়া হচ্ছে বয়েলের সূত্র মেনে চলে, ওয়াইরাস রুদ্ধতাপীয় প্রক্রিয়া বয়েলের সূত্রকে মেনে চলে না। তো সেই ক্ষেত্রে এই সূত্রটা চলে আসে। তো এখানে এক্সট্রা একটা গামা আসে, আর গামার পরিচয় আমি তোমাকে শিখাইছি। T one V one gamma minus one, T two V two gamma minus one, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট সূত্র। আমি সমস্ত সূত্রের অঙ্ক তোমাকে দেখাবো, আগে সূত্রগুলো আমি লিখে নিচ্ছি। দেন আরেকটা আছে T one P one one by gamma minus one, T two P two one by gamma minus one। তুমি যত সূত্রে গামা দেখতে পাচ্ছ সবই কিন্তু রুদ্ধতাপীয় সূত্র। সমোষ্ণতে কিন্তু কখনো গামা আসে না, গামা আসে রুদ্ধতাপীয়তেই। আর রুদ্ধতাপীয় মানেই হচ্ছে দ্রুত গতির প্রসেস, হঠাৎ করে সংঘটিত হবে, এটা হচ্ছে রুদ্ধতাপীয়। দেন ওয়ার্কের ফর্মুলা আছে রুদ্ধতাপীয় সমোষ্ণতে যেমন ওয়ার্কের ফর্মুলা ছিল শিখাইছি, এখানেও আছে one by gamma minus one, P one V one minus হচ্ছে পি টু ভি টু, এটা একটা। আর আরেকটা রয়েছে R by N R by gamma minus one T one minus T two। আচ্ছা, তো একটা ব্যাপার আমি আবার তোমাদেরকে মনে করাই দিতে চাই যে এই যে ওয়ার্ক যেগুলো আসে, আমি কিন্তু এটা আগেও বলেছি আবারও বলতেছি, ওয়ার্ক যদি পজিটিভ আসে, হ্যাঁ, ওয়ার্ক যদি পজিটিভ আসে তার মানে হচ্ছে সিস্টেম পরিবেশের উপর কাজ করেছে বা গ্যাসের আয়তনের প্রসারণ হয়েছে। এখানে যদি কৃতকাজ ধনাত্মক আসে তুমি বুঝবা সিস্টেম পরিবেশের উপর কাজ করেছে এবং গ্যাসের আয়তনের প্রসারণ হয়েছে। আর যদি ডিডব্লিউটা নেগেটিভ আসে, এর মানে হচ্ছে পরিবেশ সিস্টেমের উপর কাজ করেছে, মানে পরিবেশটা উল্টো সিস্টেমের উপর জেকে বসেছে, সিস্টেমকে স্কুইজ করেছে, চাপ দিয়েছে এবং সিস্টেমের যে আয়তন সেটাকে সংকোচন করে দিয়েছে, তখনই কিন্তু কৃতকাজ ঋণাত্মক আসবে। এই বিষয়টা কিন্তু মনে রাখতে হবে, এটাতে কনফিউশন হয়। যদি কৃতকাজ ধনাত্মক আসে তার মানে সিস্টেমের আয়তন প্রসারণ হয়েছে, আর নেগেটিভ হলে সিস্টেমের আয়তন সংকোচন হয়েছে, পরিবেশ সিস্টেমের উপর কাজ করেছে। ওকে, তো তাহলে এই 10টা সূত্র খুব ভালোভাবে লেখো এবং মুখস্থ রাখার চেষ্টা করো। নেক্সট ক্লাসে মানে পরের লেকচারই খুব দ্রুতই দিয়ে দিব, সেই লেকচারে হচ্ছে অ্যাবসলিউটলি আমরা এই 10টা সূত্রের উপরে বিভিন্ন ধরনের ম্যাথস প্র্যাকটিস করব, যেগুলো হচ্ছে বোর্ডে আসছে বা বুয়েটে আসছে, বিভিন্ন অ্যাডমিশন টেস্টে আসছে। এই 10টা সূত্র ভীষণ ইম্পর্টেন্ট এবং এইখান থেকে এক সেট প্রশ্ন কিন্তু হয়ে যাইতে পারে। সো এই 10টা সূত্রের উপরে নেক্সট লেকচারে আমি তোমাদের সাথে ম্যাথ নিয়ে ডিসকাশন করব। টিল then সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।